আজকে রুকাইয়াকে নিয়ে ঘুরতে বের হয়েছি। কয়েকদিন ধরে বাচ্চার থেকে দূরে ছিলাম, তাই অনেক কষ্ট পেয়েছি। তাই মা মেয়ে মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। কত ঢং শিখেছে মায়ের মতো, তবে বুঝতেই পারিনি বাইরে আসার পরপরই বৃষ্টি নামবে। আমার মেয়ের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তাছাড়াও আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল ছিল। কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মেয়েকে ফার্স্টে রেডি করাই দিচ্ছিলাম, আর সে ভীষণ খুশি, কারণ আজকে সে আমার সাথে জিয়া পার্কে যাবে। মাশাআল্লাহ, অনেক মিষ্টি লাগছে আমার মেয়েকে। এন্ড ঠিক আমার মতোই ঢং শিখেছে। দেখেন, একসময় কত চাইতাম মা মেয়ে মিলে একরকম ড্রেস পরবো, ঘুরতে যাব, মেকআপ করব। মহান আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে মেয়ের দিকে তাকাই আর ভাবি, সেই ছোট্ট বিথিটাকে মনে হয় দেখছি। কত কথা যে শিখেছে আর কত কিছু যে বলে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমিও মোটামুটি রেডি, এখন মা মেয়ে মিলেই বের হব। তবে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছিল বৃষ্টি নামতে পারে, তাই ভাবলাম গাড়ি নিয়ে বের হই। অ্যান্ড গ্যারেজ থেকে গাড়ি বের করে চলে আসলাম রাজশাহী জিয়া পার্কে। গাড়িটা পার্কিং এ রেখে মেয়েকে নিয়ে ভেতরে ঢুকে যাব। অনেক বছর আগে এখানে অনেকবার এসেছি, তবে বহুদিন হলো আর আসা হয় না। রুকাইয়াকে নিয়ে যখন বের হই তখন এক্সট্রা ড্রেস নিয়ে আসি, কারণ আমি জানি সে নষ্ট করবে, না হলে ভেজাবে, ময়লা ভরাবে। তো এক্সট্রা একটা ড্রেস থাকে সবসময়। আসতে না আসতে স্লিপারে উঠবে, খেলা করবে, এগুলো নিয়ে বায়না করে এবং তাকে সন্দীপ ভাই ভীষণ সময় দিচ্ছিল। আমি এত সুন্দর একটা থ্রি পিস পরে আছি, ভাবলাম সন্দীপ ভাইয়াকে দিয়ে কয়েকটা পিকচার আর ভিডিও তুলে নিই। কালারটা এত বেশি সুন্দর যে কেউ যদি পরে ভীষণ সুন্দর লাগবে। এত সুন্দর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। আপনারা চাইলে রেডিমেড বানিয়ে নিতে পারেন, তবে একশো পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। এছাড়া কিন্তু নন স্টিচ আপনারা থ্রি পিস পাবেন। এখন সম্পূর্ণটাই আপনাদের ইচ্ছে, তবে আমার মনে হয় দেড়শো টাকা বাড়িয়ে বানিয়ে নেওয়াই ভালো। জাস্ট আপনার সাইজটা বলে দিবেন তাহলেই হবে। জাম কালার কার না পছন্দ, আমার তো অনেক ভালো লাগে, আর এটা বেশ সুন্দর লাগে পরলে। রোজা ফ্যাশন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। এবং এটার বেশ সুন্দর সুন্দর পিকচারও তুলেছি আমরা। দেখেন আকাশে কত মেঘ অ্যান্ড বৃষ্টিতে ভিজে পোড়া শেষ আমরা। টাঙ্গুয়ার হাওরে অনেক বৃষ্টি চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি পাইনি। এখানে এসে সুন্দর একটা ওয়েদার পেয়ে গেলাম। রাজশাহীতে আমি দুই তিন দিন বৃষ্টি পেয়েছি আসতে না আসতে, বলতে গেলে প্রতিদিনই বৃষ্টি পেয়েছি। অ্যান্ড রুকাইয়া তো ভিজতে ভিজতে খেলা করছিল, অ্যান্ড আমি তাকে স্বাধীনতা দিয়েছি যেন সে ভিজুক না, একটু ভিজলে কি হবে। মায়ের মতোই শক্ত আছে রুকাইয়া। আমি এতটা ভিজে গিয়েছিলাম, পরে গোটাটাই শুকিয়ে গিয়েছি। আল্লাহর রহমতে আমি এখনো সুস্থ আছি। অ্যান্ড আমার মেয়ে কিন্তু দোলনাতে দোল খাচ্ছে। অ্যান্ড সন্দীপ ভাইয়া খুবই টাইম দিয়েছে, আমার মেয়েটাকে ভীষণ ভালোবাসে ভাইয়া। মাঝে মাঝে অন্যের কথা না শুনে নিজের মনের কথাও শুনবেন। যখন মন চাইবে বৃষ্টিতে ভিজবেন, যখন মন চাইবে নিজের মতো করে সময় কাটাবেন। আর এটা হলো খুশি আপু, ভীষণ সুন্দর আর অনেক কিউট একটা আপু। আমার তো সবচেয়ে ভালো লাগে আমার মেয়েকে সবাই এত ভালোবাসে, আমাকে ভালোবাসে, আর আমিও সবাইকে ভীষণ ভালোবাসি। এখানে আলামিন বলতেছিল বউকে রেখে এসে হতাশ হয়ে বসে আছে, কারণ আশেপাশে অনেক কাপড়রা ঘুরে বেড়াচ্ছিল আর সে আমার সাথে ক্যামেরাম্যান হয়ে আসছে। যাই হোক, আমরা অনেক মজা করেছি। আজকের দিনটা ভীষণ স্পেশাল ছিল আমাদের জন্য, আমরা অনেক এনজয় করতে পারছি। সো বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।